এটা হলুদ গাছ, হলুদ।
এটা এটা
এটা না, অ্যালোভেরা না, স্নেক প্লান্ট।
অ্যালোভেরা এটা
হ্যাঁ, এটা পুদিনা পাতা দেখো মা। আরে ওই বড়টা কচু গাছ, মান কচু, এটা দেখছো?
হ্যাঁ, বড় তো কচু গাছ। তবে এটা এটা
এটাতে কাটা আছে, এটা বড়ই গাছ, বড়ই।
হ্যাঁ বড়। এটা এটা
কি করতেছে মা?
এটা আইস প্লান্ট,
আচ্ছা, আমি এখনো ক্যাকটাস জানি।
Pink colour.
এটা ক্যাকটাস। এটা এই গাছটা বড় হয়েছে, এই গাছটা কি?
এটা গন্ধরাজ। এটা ক্যাকটাস না, এটা হচ্ছে ড্রাগন। হুম, না না, এটা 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 ড্রাগন।
এটা কি হাত
আসো বাবা এদিকে দিস.
এটা
এটা একটা ফুল গাছ।
না, সেখানে ফুল ধরবে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
মামার একসাথে হাঁটো।
এটা ইয়া বুঝি কি এটা উড়ে নিয়ে যাচ্ছে।
এগুলো পাতাবাহার বাবা, পাতাবাহার।
কে রে?
এটা অরেঞ্জ গাছ ছিল, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
হুম, ওটা বেলি ফুল,
এটা
অরেঞ্জ।
অরেঞ্জ।
হুম,
অরেঞ্জ এটা কি হয়েছে?
এটা এখন মরে যাচ্ছে। এদিকে দেখাবো, আমরা খাও যে, এটা আমরা গাছ, একটু টক টক।
আমরা গাছ। এইটা কি? এটা বেলি ফুল।
তো বলছি না বেলি ফুল।
ও বেলি ফুল আমি দুইবার
হুম, এটা আমরা
আমরা এটা
দেখতেছি।
এটা কি গাছ? এটা
হুম,
বেতন এটা।
এগুলো ক্যাকটাস জাতীয় গাছ বাবা। এই দেখো এটা কি জাম্বুরা দেখো।
ও কত বড় হয়েছে, এখন মুতা হয়ে গেছে।
হ্যাঁ, হুম,
মুতা হুম ছড়া মুতা চলে। ওয়াও, এই যে এই যে এগুলোর নাম কি? এগুলো ফুল। আবার এগুলো কি?
বাগান বিলাস বাবা।
না, দেখতেছিলাম হাত দিয়ে।
হুম, এই দেখো কুমড়া গাছ, কুমড়া, মিষ্টি কুমড়া।
হ্যাঁ, মিষ্টি কুমড়া গাছ।
ওই তুমি খাও যে মিষ্টি কুমড়া, এটা এখনো ছোট।
ও আম গাছ,
দেখো আম। হুম,
আম গাছ হচ্ছে।
এ মামুনি আম দেখো।
জাম দেখো কি সুন্দর লাগে আব্বু। ওইটা কি গাছ? আম গাছ।
হ্যাঁ।
ওটা দেখো আম গাছ, আম গাছ, আম গাছ তো আমার বস কিছু করে।